সোজা, আপনি বামে আছেন।
আচ্ছা, স্যার কি বলে?
ঘটনা হচ্ছে উনি যাবে সোজা, উনি প্রাইভেটের পিছনে ছিল, আস্তে আস্তে উনি বামে চলে এসেছে, এখানে সিগন্যাল দেওয়া ছিল, আমি আস্তে আস্তে আসতেছি, উনি ফট করে বামে নেওয়ার পরে ওনার পিছনে লেগে ওনার টায়ারটা চলে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি বলেন তো।
আমি ওই সোজা ওখানে দাঁড়াই আসলাম, উনি পিছন থেকে আসে লাগাই দিচ্ছি। মানে আমি ওখানে ছিলাম, ওখানে সিগন্যাল দিছিল।
আচ্ছা, একটা ঘটনা কখন সংঘটিত হইলে কেউ দোষ স্বীকার করতে চায় না,
হ্যাঁ, উভয়ের দোষ, উভয়ের দোষ। উনি ওখানে সিগন্যাল দিছিল, আমি তো দাঁড়াইছিলাম।
আর আমরা তো জানি এক হাতে তালি বাজে না। তো আমরা যে সমাধানটা এনে দেওয়ার চেষ্টা করব। তো আরেকটা বিষয় আপনারা একটু বলে রাখি, শুনেন, এই যে এই মিরপুর রোড, এটা মেইন রুট না, এই রোডে কিন্তু rickshaw চলাচল নিষেধ।
আপনি ওই লাইনে থাকলে, ওই লাইনে থাকলে সোজা থাকলে গাড়ি।
তো তারপরে আপনি উঠে গেছেন, এই যে আজকে অ্যাক্সিডেন্টটা হইলো, ক্ষতি আপনারই হইলো। এখন জরিমানা দিছে, মানবিক দিক বিবেচনা করে আপনারা খেটে খাওয়া মানুষ, অনেক কষ্ট করে চলেন। এই যে এখন তিন চার ঘন্টা এটা ঠিক করতে বা আরো সময় বেশি লাগবে, এতক্ষণে কিন্তু আপনার এই যে কাজ করতে পারবেন না।
ঢাকা হাউজিং, ঢাকা হাউজিং মানে কোন দিকে যাবেন গাড়ি?
হ্যাঁ, ঢাকা হাউজিং এদিকে দেখতে। এই ওস্তাদ,
এদিক দাঁড়ান,
কি অবস্থা মেন রোডে কি আপনি?
পাইছি।
হ্যাঁ, যে সুন্দর হাসি মারছেন, হাসি দিয়ে গলায় আলবেন তো আপনি। হ্যাঁ, একবারে কলজা মলজা শান্তি হয়ে যাবো এক হাসি জোটে। আচ্ছা যাই হোক, কোন জায়গার rickshaw আপনার? মোহাম্মদপুর ঢাকা হাউজিং চিনেন?
গাড়ি আপনি কোথায় ঠিক করবেন এটা বলেন।
আচ্ছা, এই যে এই rickshaw টা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, আর একটু তুলে নিতে হবে ঢাকা হাউজিং।
এই বেটা rickshaw নিয়ে এনে একটু বেশি আরে এমনি বারো সত্তর টাকা।
সত্তর টাকা না?
বাবা, আর বেশি দেওয়া লাগবে, স্কেলে যাবে না।
ও, আপনারা কি rickshaw চালান?
হ্যাঁ,
হ্যাঁ জি। তো কত দিতে হবো?
না দিলে একশো টাকা দেওয়া লাগবো।
একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, যাও নিয়ে যাও ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যাই ইয়া তুলে দাও rickshaw টা একটু ভাই, একটু সবাই একটু তুলে দেন।
হ্যাঁ ধরেন।
আচ্ছা।
হ্যাঁ, একটু তুলে দাও ভাই, সবাই মিলে একটু তুলে দাও। এখন এই rickshaw টাকে সবাই মিলে, ছাত্ররা, এখানে অন্যান্য শ্রমিক ভাইয়েরা যারা খেটে খাওয়ার rickshaw চালক, তারা সবাই মিলে এই ভাঙা rickshaw টাকে তারা তুলে দিতেছে তো তার গ্যারেজে নেওয়ার জন্য ঢাকা হাউজিং। ট্রাফিক আইন মানার মাধ্যমে শুধু নিজের নিরাপত্তাই নিশ্চিত হয় না, বরং সবার জন্য নিরাপদ রাস্তা তৈরি হয়। এদিকে আসো, এদিকে আসো। তোমার rickshaw ভাড়া, rickshaw ভাড়াটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা সুন্দর করে যাইও। আর বাইরে তো জরিমানা দিয়েই দিছে যে গাড়ি ই করছে। আর সবাই যে নেই গাড়ি চালাও, যেখানে rickshaw চালাও, আরো দেখে শুনে চালাবা, অনুরোধ। হ্যাঁ, আর তোমাদের সবার কাছে অনুরোধ, এই মেইন রোডে কখনো আসবা না, অনুরোধ। হ্যাঁ, আর ট্রাফিক নিয়মগুলো মাইনা চলবা। হাফেজ।
তো আমরা যে যেখান থেকেই এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা সতর্ক হই। রাস্তায় চলার ক্ষেত্রে অবশ্যই ট্রাফিক নিয়মগুলো মেনে চলার চেষ্টা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।